আজকালকার দিনের মেয়েরা সবাই চায় একটু স্বাধীন হতে, কখনো বরের হাত ধরে, আবার কখনো নিজেই। তাই আজ আমি অনেক দিন পর নিজেই নিজেকে ভরসা করে ছেলের হাত ধরে বেরিয়ে পড়লাম মায়ের বাড়ির উদ্দেশ্যে। সব সময় তো বরই নিয়ে যায়, বরই দিয়ে আসে, নিজে তো কখনো যেতেই পারি না। তাই চললাম। একা একা যেতে বেশ ভালোই লাগছিল। তারপর দেখা হয়ে গেল দিদির সাথে, মনটা আরও বেশি ভালো লাগছিল। আর দেখো, পাশ থেকে একটা ট্রেন যাচ্ছিল, সেটা ছেলেকে দেখাচ্ছিলাম আর বলছিলাম দেখ। তো এইরকম যখন আগে আমরা ট্রেনে করে যেতাম খুব ভালো লাগতো, একটার পাশে একটা ট্রেন যখন যেত আমরা তাদেরকে দেখতাম, তারাও আমাদেরকে দেখতো, বেশ খুব ভালোই লাগতো দেখতে। তো এইভাবেই আস্তে আস্তে চলে গেলাম মায়ের বাড়ির উদ্দেশ্যে।
চলুন।
মায়ের বাড়ি অনেক দিন পর গেলাম, ভালোই লাগছিলো যেতে। আর আমি অনেক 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 দিন পরই একা একা ট্রেনে যাচ্ছি, তাও প্রায় চার চার বছর তো হবেই, চার বছর পর যাচ্ছি, ভালোই লাগলো যেতে।
চলন কো চলন।